এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন।
ইতিমধ্যেই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, তার নেতৃত্বে কিন্তু সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির কাছে কিন্তু ইতিমধ্যেই যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু তাদের কাছে গেছে এবং সেই সিসিটিভি ফুটেজ থেকে আসলে জানা যাবে যে এই যে দুর্ঘটনা, এই যে Bangladesh সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এটিকে আসলে নাশকতা না দুর্ঘটনায়, এমনটি কিন্তু জানা যাবে।
এই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। আগুন এবং পানির একটি ধর্ম থাকে, ওরা যেই পথ দিয়ে যায় সেই পথকে শেষ করে দেয়। আমরা গতকালকে যেটি লক্ষ্য করতে পারলাম যে সচিবালয়ে যে আগুন লেগেছে পশ্চিমে এবং পূর্বে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ সচিবালয় গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয় আছে যেখানে নাহিদ এবং আসিফ বসেন।
Bangladesh এর সীমান্তে ভারতীয় গোয়েন্দা সংস্থার একটি কুকুর।
কেন্দ্র সচিবালয়, সেখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত সাত নম্বর ভবনে একটি কুকুর ও কিছু কবুতর পোড়া অবস্থায় পাওয়া যায়। কোথা থেকে এলো এই কুকুর, এটি কার? সবাই খুঁজছে সেই উত্তর।
মাধ্যমে জানতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃত লাশও পাওয়া গিয়েছে, মৃতদেহ পাওয়া গিয়েছে। একটি কুকুর কিভাবে সচিবালয়ের ভিতরে ওই রুমটিতে পাওয়া যেতে পারে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া ভাইরাল হয়েছে, এমনকি যে ভিডিওটি চাঞ্চল্যকর একটি অবস্থা সৃষ্টি হয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এমনকি যা দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই এই ভিডিওটি এক সেকেন্ডেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঘটনা অনুসন্ধানে একটি কমিটি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে। এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো তারা পর্যালোচনা করবেন। সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা। আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা সেটি আসলে খতিয়ে দেখা, এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভির ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা রক্ষীরা দায়িত্ব পালন করেন, সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে, পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে, পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে, সেগুলো বন্ধ থাকে, পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে। এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো পক্ষে নাশকতা করা সম্ভব কিনা বা সেটা হলেও কিভাবে হয়েছে বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা, এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে। পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে, সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে স্থানীয় সরকার, ডাক ও টেলিযোগাযোগ, পাশাপাশি শ্রম ও প্রবাসী কল্যাণ, আর একটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরো অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র ক্ষতিগ্রস্ত ক্ষতির শিকার হয়েছে, সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে।
এই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। আগুন এবং পানির একটি ধর্ম থাকে, ওরা যেই পথ দিয়ে যায় সেই পথকে শেষ করে দেয়। আমরা গতকালকে যেটি লক্ষ্য করতে পারলাম যে সচিবালয় যে আগুন লেগেছে পশ্চিমে এবং পূর্বে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ সচিবালয় গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয় আছে যেখানে নাহিদ এবং আসিফ বসেন। আমরা যতটুকু জানতে পারছি যে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি গণহত্যা হয়েছে। একটি হলো বিডিআর হত্যাকাণ্ড, একটি হলো শাপলা চত্বর হত্যাকাণ্ড, একটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। আপনারা জানেন যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কার কমিশন করছে। সেই সংস্কার কমিশনে যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তাদের গুরুত্বপূর্ণ নথি, বিডিআর হত্যাকাণ্ডের নথি এবং শাপলা চত্বর হত্যাকাণ্ডের নথি এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছিল। তার মানে বোঝা যাচ্ছে যে সুপরিকল্পিতভাবে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং গত সতেরো বছরের দুর্নীতির সাথে জড়িত, এই যে তিনটি নথি, একটি হলো দুর্নীতির নথি, আরেকটি হলো বিডিআর হত্যাকাণ্ডের নথি, আরেকটি হলো শাপলা চত্বরের হত্যাকাণ্ডের যে নথি, এই গুরুত্বপূর্ণ নথি এই মন্ত্রণালয় ছিল। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা সুপরিকল্পিতভাবে এই নথিকে তারা পুড়িয়ে দিয়েছে। গত সতেরো বছরের যত অপকর্মের যে নথি এবং শাপলা চত্বর বিডিআর হত্যাকাণ্ডের যে নথি তারা পুড়িয়ে দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যতই এই ভারতীয় প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই নথি পুড়িয়ে শেষ করে দেন না কেন, জনগণের অন্তরে আপনাদের নথি আছে, এখান থেকে পুড়িয়ে দিতে পারবে না এবং আপনাদের বিচার অবশ্যই হবে। সবচেয়ে ভয়াবহ যেই কথাটি হলো যে এই সচিবালয় যখন পানি লেগেছে, পানির অর্থাৎ আপনি জানেন যে ফায়ার সার্ভিসের যে পানির লাইন, যে পানির লাইন যে দিতে যেয়েছিল তাকে ট্রাক চাপা দিয়ে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এটি কোনো স্বাভাবিক ঘটনা না। এই যে ট্রাক চাপায় যে হত্যাকাণ্ড, পানির লাইন যিনি দিতে গেলেন তাকে হত্যা করা হলো, এটাই বোঝা যাচ্ছে যে সুপরিকল্পিতভাবে এই সুপরিকল্পিতভাবে সচিবালয় আগুন লাগানো হয়েছে। এই আগুন লাগিয়েছে গত সতেরো বছরে শেখ হাসিনার আঁচলের তলে থেকে যে সকল সচিবরা এবং যে সকল অতি উৎসাহী কর্মকর্তারা শেখ হাসিনার আঁচলের তলে থেকে দুধ, কলা এবং মধু খেয়েছেন, তারাই সচিবালয় আগুন লেগিয়ে বিডিআর হত্যাকাণ্ডের তথ্য, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের তথ্য এবং গত সতেরো বছরের দুর্নীতির যে তথ্য, সেই তথ্য, এই নথিগুলো তারা পুড়িয়ে দিয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই গত সতেরো বছরে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা সচিব এবং কর্মচারী ছিলেন তাদেরকে বের করতে হবে। যদি বের না করেন তাহলে তারা এইভাবে টার্গেট নিয়ে নথি পুড়িয়ে দিয়ে Bangladesh কে শেষ করে দেবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আচ্ছা রিপন ভাই, আপনি কি এর ভিতরে সরকারের কোনো দুর্বলতা লক্ষ্য করছেন? আমি যদি একটু বলি, এখানে সিসিটিভি আছে বা হচ্ছে এখানে সিকিউরিটি আছে, এত কিছু হচ্ছে, আপনার চোখ ফাঁকি দিয়ে এই যে দুটা মন্ত্রণালয়, আপনি বললেন শুরুতেই বললেন আগুনের একটি ধর্ম আছে, আমরা আগুন কি একটা পরিকল্পিত ঘটনা সেটা বোঝাই যাচ্ছে আগুনের একটা এখানে বৈশিষ্ট্য দেখে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারের ভিতর থেকে বা উপদেষ্টা যারা দায়িত্বে আছে এদের ভিতর থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে কিনা? কারণ আমরা এখানে তো দেখছি যে কোনো সিসিটিভি ফুটেজ এগুলো নিয়ে কোনো প্রশ্ন।
দেখুন, আপনি যে প্রশ্ন করলেন যে সরকারের কোনো দুর্বলতা আছে কিনা, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না, কিন্তু আমি প্রশ্ন তুলতে চাই এই সচিবালয় মানে Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ ভবন, যেখান থেকে Bangladesh পরিচালনা হয়। এখানে যারা গোয়েন্দা সংস্থা আছেন, যারা অন্যান্য বাহিনীতে আছেন, তারা তো আওয়ামী লীগের প্রেতাত্মা। তাদের দুর্বলতা আছে কিনা, তাদের সংশ্লিষ্টতা আছে কিনা, এটা খতিয়ে দেখতে হবে। কারণ খতিয়ে দেখতে হবে এই কারণে, এই গোয়েন্দা সংস্থা বা অন্যান্য যে সংস্থা ছিলেন তাদের কাজ কি? তাদের কি কাজ করা ওখানে আঙুল চোষা? তাদের কাজ হলো কারা
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে Bangladesh এমনকি ভারত ইস্যুতে এখনো পর্যন্ত কিন্তু থামেনি। ভারত একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ আবারও ফেরানোর জন্য। অপরদিকে ডক্টর ইউনূসের কিন্তু কিছু নতুন করে তার কিছু দোষ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। তার সেই বাল্যকাল থেকেই যে তার দোষগুলো ছিল, যেই দোষগুলো নিয়ে সে বড় হয়েছে, এমনকি বড় হয়ে এ সমস্ত কাজ করে, এ সমস্ত অন্যায় কাজ করে সে এত কোটি কোটি টাকার মালিক হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এমন তথ্য কিন্তু ইতিমধ্যে দিয়েছেন। পরবর্তী ভিডিওতে ডক্টর ইউনূস সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, তাই ভিডিওটি যদি আপনার কাছে ভালো থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।